পিএম কিষাণ প্রকল্পের টাকা বছরে ৬০০০ টাকার পরিবর্তে ৮০০০ টাকা কিংবা ১২০০০ টাকা হতে পারে। একেবারে গুরুত্বপূর্ণ বেশ কিছু বড় পোর্টালে খবর উঠে এসেছে, যা আজকে এই ভিডিওতে আপনাদের সামনে এক্সপ্লোর করতে চলেছি। যদি পিএম কিষাণের টাকা বাড়ে, সেক্ষেত্রে ৮০০০ টাকা হবে নাকি ১২০০০ টাকা হবে, এবং এই টাকা কতদিন থেকে দেওয়া হতে পারে, এ নিয়ে কি কি খবর উঠে এসেছে। একেবারে কিন্তু আনন্দবাজার পত্রিকায় একটি বড় খবর উঠে এসেছে। বিস্তারিত আমরা আজকে এই ভিডিও থেকেই জেনে নেওয়ার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অন স্ক্রিন এই আপডেটে পাঞ্জাব হরিয়ানায় কৃষকদের লাগাতার আন্দোলনের জেরে এবার কেন্দ্রীয় বাজেটে পিএম কিষাণের টাকা বাড়ানো নিয়ে নরেন্দ্র মোদী সরকারের অন্দর মহলে নতুন করে ভাবনা চিন্তা শুরু হয়েছে। সূত্রের খবর, এখন পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের বছরে ৬০০০ টাকা করে অনুদান দেওয়া হয়, তা বাড়িয়ে ৮ থেকে ১২,০০০ টাকা করা নিয়ে নতুন করে অঙ্ক কষা হচ্ছে। সংঘ পরিবারের কৃষক সংগঠনও মোদী সরকারের কাছে এই দাবি জানিয়েছে। বর্তমানে পিএম কিষাণ প্রকল্পে নাম নথিভুক্ত প্রত্যেক কৃষককে বছরে ৬০০০ টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয় পিএম কিষাণ প্রকল্পের আওতায়, যা একটি করে কিস্তির মূল্য ২০০০ টাকা। অর্থমন্ত্রক সূত্রের বক্তব্য, ২০২৪-এর লোকসভা নির্বাচনের আগে গত ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তী বাজেটেও পিএম কিষাণের টাকা বাড়ানো হতে পারে বলে কৃষকদের মধ্যে প্রত্যাশা তৈরি হয়েছিল। তবে শেষ পর্যন্ত তা হয়নি। সংসদে প্রশ্ন উত্তরে সরকার জানিয়েছে, এমন কোনো প্রস্তাবই নেই। কিন্তু পাঞ্জাব হরিয়ানায় যেভাবে কৃষক সংগঠনগুলি ফসলের এমএসপির আইনি গ্যারান্টির দাবিতে আন্দোলন করছে, তাতে কৃষকদের জন্য কিছু সুরাহা দরকার বলে মনে করছে কেন্দ্র। আচ্ছা, এবার বাজেটের আগে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষক সংগঠনগুলির সঙ্গে বৈঠকে বসেছিলেন তাদের মতামত জানতে। সেই সময় সংঘ পরিবারে ভারতীয় কিষাণ সংঘের নেতা বদ্রী নারায়ণ চৌধুরী অর্থমন্ত্রীকে স্মারকলিপি দিয়ে জানিয়েছিলেন, গত ৬ বছরে পিএম কিষাণ প্রকল্পের আর্থিক সহায়তার পরিমাণ বাড়েনি। ২০১৯-এ পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প চালু হয়েছিল, তখন থেকে বছরে কৃষকদের ৬০০০ টাকা করে দেওয়া হচ্ছে। অর্থাৎ যখন থেকে চালু হয়েছে তখন থেকেই কিন্তু এই টাকার পরিমাণ দেওয়া হচ্ছে, এই টাকা কোনো রকম বাড়ানো হয়নি। কৃষক নেতাদের যুক্তি, বছরে ৬০০০ টাকা অর্থ মাসে মাত্র ৫০০ টাকা এসে দাঁড়ায়। ৩ কিস্তিতে ২০০০ টাকা করে এই অর্থ দেওয়া হয়, একটি করে কিস্তির মূল্য ২০০০ টাকা। আজকের বাজারে যার মূল্য খুবই সামান্য। সমস্যা কোথায়? অর্থমন্ত্রকের এক কর্তা বলেন, এখন গোটা দেশে প্রায় ১০ কোটি কৃষক পিএম কিষাণ প্রকল্পে অন্তর্ভুক্ত। গত কয়েক বছর ধরে এই প্রকল্পে বাজেটে ৬০,০০০ কোটি টাকা করে বরাদ্দ হচ্ছে এই প্রকল্পের খাতে, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের খাতে।
অনুমোদনের পরিমাণ দ্বিগুণ করলে এই বরাদ্দের পরিমাণ 1,20,000 কোটি টাকা চলে যাবে। যদি এই টাকার পরিমাণ বাড়ানো হয়, ৬০০০ টাকার পরিবর্তে ১২০০০ টাকা করা হয়, সেটা কিন্তু 1,20,000 কোটি টাকা চলে যাবে। মোট কৃষিতে বরাদ্দের পরিমাণ 1.5 লক্ষ কোটি টাকার মতো বর্তমানে, ফলে কৃষি বাজেটেও বাড়াতে হবে। সম্প্রতি কৃষি মন্ত্রকের সংসদীয় স্থানীয় কমিটির সুপারিশ করছেন যে পিএম কিষানের টাকা ৬০০০ টাকা থেকে বাড়িয়ে ১২০০০ টাকা করা হোক। পাঞ্জাবের প্রাক্তন মুখ্যমন্ত্রী চরণজিৎ সিং চান্নির নেতৃত্বাধীন কমিটি সুপারিশ ভাগচাষির ক্ষেত্রে মজুতদারদেরও পিএম কিষানের আওতায় আনা হোক। দেশের কৃষক সংগঠনগুলির যৌথ মঞ্চ সংযুক্ত কিষাণ মোর্চার নেতাদের অবশ্য যুক্তি, মোদী সরকার যদি ভাবেন ফসলের দামে আইনি গ্যারান্টি ব্যবস্থা না করে পিএম কিষানের টাকা বাড়ালেই আন্দোলন থেমে যাবে, তাহলে ভুল করবে। আন্দোলনের চাপে প্রত্যাহার করা তিন কৃষাণ আইন ঘুরপথে ফেরানোর জন্য তৈরি কৃষি বিপণন নীতিও বাতিল করতে হবে। আপডেটে স্পষ্ট ভাষায় লেখা রয়েছে, পিএম কিষাণ প্রকল্পের টাকা এবারে বাজেটে বাড়তে পারে। ১লা ফেব্রুয়ারি অর্থাৎ ১লা ফেব্রুয়ারি থেকে বাজেট অধিবেশন শুরু হচ্ছে। বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সেখানেই তিনি পিএম কিষাণ প্রকল্পের অতিরিক্ত বরাদ্দ করতে পারেন, যেটা ৬০০০ টাকার পরিবর্তে ১২০০০ টাকা বছরে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক লাভ মিলতে পারে। তবে এ নিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন একাধিক বিষয় বিভিন্ন জায়গায় আন্দোলন চলছিল। ২০২৪ সালে ভোটের আগেও কিন্তু খবর উঠে এসেছিল বাড়বে, কিন্তু সেটা বাড়েনি। সরকারের তরফে জানানো হয়েছে এরকম কোনো প্রস্তাবই নেই। এবারে কিন্তু দেখা যাচ্ছে যে চারপাশে কিন্তু একটা আন্দোলন চলছে, একাধিক বিষয়ে প্রস্তাব গিয়েছে, এবার কিন্তু বাড়ার সম্ভাবনা একেবারে দৃঢ় রয়েছে। আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে। এই পিএম কিষাণ প্রকল্পের টাকা বৃদ্ধি সংক্রান্ত যদি কোনো রকম আমরা আপডেট পাই, তাহলে অবশ্যই আপনাদের কিন্তু আপডেট জানানোর চেষ্টা করব। ১লা ফেব্রুয়ারি যখনই বাজেট পেশ হবে, আমরা কিন্তু আপডেট নিয়ে আসার চেষ্টা করব। কোন কোন বিষয়ে নতুন খবর উঠে আসে সেটা আমরা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন নিত্য নতুন গুরুত্বপূর্ণ খবরগুলি পাওয়ার।